আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আবাতি,
ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা,
হে আমার সম্মানিত পিতা, লা তা'বুদিশ শাইতান,
লা তা'বুদিশ শাইতান,
আবাদা ইয়াবুদু আল ইবাদাতু উবুদ, লা তা'বুদ, এটা লা তা'বুদ ছিল, মানে ইবাদত করো না, আর শাইতান মানে শয়তানের, তুমি শয়তানকে ইবাদত করো মানে হলে আমার সম্মানিত পিতা, তুমি শয়তানের ইবাদত করো না।
তা'বুদ, লা তা'বুদ, তুমি ইবাদত করো না, শয়তানের ইবাদত করো না।
শয়তান এই কথাটা, শয়তান অথবা শয়তান এই কথাটা প্রতি যুগের সব মানুষের কাছে পরিচিত, যে কোনো ভাষায়, বুঝছেন তো?
নাম নাম জি
এই জন্য আজর শয়তানকে শত্রু মনে করে, কিন্তু মূর্তিকে তার এলাহ মনে করে।
জি
তো দেখে যে পিতার লড়াচড়া নাই, তখন তিনি বললেন হে আমার সময় তবে শয়তানের ইবাদত করো না। পিতাকে শয়তানের ইবাদত করে ডাইরেক্ট, মূর্তির
না, মূর্তি
না, মূর্তির পূজা, মূর্তির
ইবাদত করে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম পরোক্ষভাবে বুঝালেন যে তোমার এই মূর্তির ইবাদত মানে শয়তানের ইবাদত, সুতরাং শয়তানের ইবাদত।
শয়তানের ইবাদত।
পিতা তো পিতা তো ওই যুগের বুদ্ধিজীবী, কথাগুলি কিন্তু ইশারায় বোঝেন।
জি
তো সে যখন দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন এখন, শয়তানের ইবাদত করো না, তারপরে ইন্না শাইতানা,
আলাইহিস সালাম। ইন্নাশ শাইতানা,
নিশ্চয় শয়তান,
নিশ্চয় শয়তান,
কানা লিররহমানি আসিয়া,
কানা লিররহমানি আসিয়া, লিররহমানি
লিররহমানি লিররহমানি আসিয়া, আসিয়ার মানে হলো অবাধ্য, লিররহমানি মানে হলো রহমানের, নিশ্চয় শয়তান দয়াময়ের অবাধ্য।
অবাধ্য, রহমানের,
নিশ্চয় শয়তান দয়াময়।
নিশ্চয় শয়তান দয়াময়ের অবাধ্য।
শয়তানের কথা বললেন, আর রহমান বলে রহমান বলে ইব্রাহিমের পিতাকে রহমানের পরিচয় দিয়ে দিলেন। মানে সে বুঝছে, বুঝতেছে পিতা যে রহমান বলে তাহলে যিনি আছেন তিনি মালিক, মালিক মানে তিনি মালিক, এটা ইব্রাহিমের পিতা বুঝলেন, কথা বুঝছেন?
জি নাম।
কিন্তু তারপরে দেখেন কি বলে, ইয়া আবাতি,
ইয়া আবাতি, হে আমার
হে আমার সম্মানিত পিতা,
হে আমার সম্মানিত পিতা,
সম্মানিত পিতা,
কোনো লড়াচড়া করতেছে না, যতক্ষণ না লড়বে ততক্ষণই উনি চালিয়ে যাবেন দাওয়াত।
জি নাম,
কথা বলছেন তো? দাওয়াত থেকে
সত্য
নড়তেছেন না,
মানে না, উনি দাওয়াত ছাড়তেছেন না, আর পিতাও লড়তেছে না, বুঝছেন তো?
জি
ইন্নী
ইন্নী আখাফু, নিশ্চয় আমি ভয় পাচ্ছি, আশঙ্কা করছি, ভয় করা।
আখাফু, নিশ্চয়ই আমি আশঙ্কা করছি। খফা, খফা ইয়া খফা মানে হলো ভয় করা, আমি ভয় করছি বা আশঙ্কা করছি। আইয়ামাসসাকা,
আইয়ামাসসাকা, মাসা করা, মাসা করা,
মাসসা ইয়ামুসসু, মাসসা কিন্তু সে হয় ইয়ামুসসু, না না মাসা, মাসা মানে স্পর্শ আর কি, এখানে মাসা তো স্পর্শ করেই করে।
স্পর্শ, জি জি
ইয়ামাসসা মানে হলো স্পর্শ করবে, কা মানে তোমাকে।
স্পর্শ করবে তোমাকে।
আযাবুম মিনার রহমানি,
আযাবুম মিনার الرحمن।
কি স্পর্শ করবে? রহমানের একটি আযাব তোমাকে স্পর্শ করবে, আমি ভয় করতেছি, আমি তোমার ব্যাপারে শঙ্কিত যে দয়াময়ের একটি আযাব তোমাকে ধরে
আযাব
স্পর্শ করবে, ধরে ফেলবে,
ফেলবে। স্পর্শ মানে কি? ধরে ফেলবে আর কি,
ধরে ফেলবে।
ধরে ফেলবে।
তুমি আযাবে আক্রান্ত হয়ে যাবে রহমানের। অথচ আযাব রহমানের থেকে আসা এইটা কেমন? আযাব তো আসবে জব্বার থেকে,
জব্বার কাহার
জব্বার।
কাহ্হার থেকে, হ্যাঁ, আজিজুং জুংতেকম থেকে, প্রতিশোধ গ্রহণকারী থেকে।
থেকে। জি।
কিন্তু ইব্রাহিমের পিতার সামনে তিনি রহমানের কথাই বারবার বলছেন। রহমান যদি বিরূপ বিরূপ হন তাহলে রহমান আযাব পাঠান। তার পরিচয় রহমান পেশ করলেন, কিন্তু রহমান রহমানের যে আযাব আছে এটাও ইব্রাহিমের পিতাকে ইব্রাহিম বুঝাতে চেষ্টা করলেন। ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া
ফাতাকুনা লিশ-শাইতানি আলি ওয়ালি
ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
ওয়ালিয়া
ওয়ালিয়া।
ওয়ালিয়া মানে বন্ধু।
বন্ধু
বন্ধু
আর ফাতাকুনা, তাকুনু ছিল, হ্যাঁ, ফাতাকুনা মানে তুমি হয়ে যাবে, ফলে তুমি হয়ে যাবে।
তুমি হয়ে ফলে তুমি হয়ে যাবে,
আর যখন তোমাকে রহমানের আযাব স্পর্শ করবে, ধরে ফেলবে, তখন তুমি শয়তানের ওলি হয়ে যাবে, শয়তানের সঙ্গী হয়ে যাবে আর কি।
তাহলে বন্ধু হয়ে যাবে।
সঙ্গী হয়ে যাবে।
কথা বলছেন তো?
না,
পিতা এখন পিতা মুখ খুলবে। কয়বার কইছে ইয়াবাতি?
চারবার।
চারবার।
চারবার। দাওয়াত এমন পন্থায় পেশ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, মার্জিত ভাষা।